আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ডেসকো প্রিপেইড মিটারের রিচার্জ ইস্যু নিয়ে কথা বলবো। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সমস্যাটি, এটি আপনারও হয়ে থাকে বা ম্যাক্সিমাম পার্সনেরই একাধিকবার হয়ে থাকে। তো সমস্যাটি হচ্ছে আপনি সকল তথ্য সঠিক দেওয়ার পরেও আপনার কিন্তু এমন একটি নোটিফিকেশন আসছে, বিলের তথ্য সঠিক নয়, অনুগ্রহ করে সঠিক তথ্য দিয়ে আবার চেষ্টা করুন। তো এখন আপনি এই সমস্যাটি কেন হচ্ছে সেটি না জেনে কিন্তু একাধিকবার এবং অনেক সময় নিয়ে দেখতেছেন যে আপনার সকল তথ্যগুলো ঠিক আছে কিনা। তো আপনি দেখতেছেন সবই ঠিক আছে, তারপরে এই সমস্যাটি কেন হচ্ছে? এটি কয়েকটি কারণে হয়ে থাকে। তার মধ্যে সবথেকে বড় যে সমস্যা সেটি হচ্ছে আপনার প্রিপেড মিটার যে জোনে রয়েছে, যে এরিয়াতে রয়েছে, সেখানে যদি পর্যাপ্ত পরিমাণ নেটওয়ার্ক না থাকে তাহলে কিন্তু এটি হয়ে থাকে। এবং দ্বিতীয় আরেকটি কারণ হচ্ছে আপনার যে অ্যাপসের মাধ্যমে আপনি পেইড করছেন, অর্থাৎ বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে, যার মাধ্যমে আপনি পেমেন্ট করার জন্য ট্রাই করতেছেন না কেন, তাদের যদি সার্ভার জটিলতা থেকে থাকে তখনও কিন্তু এই সেম সমস্যাটি আপনার দেখা দিতে পারে। এবং তৃতীয় সমস্যাটি হচ্ছে যদি আপনি ভুল করে থাকেন তখন কিন্তু এটি দেখাতে পারে। তা আপনি নিশ্চিত হবেন কিভাবে? যদি আপনার তথ্য সঠিক থাকে তাহলে আপনি ধরে নেবেন যে এটি ডেসকো প্রিপেড মিটার যে জোনে রয়েছে ওই জোনে নেটওয়ার্ক না থাকার কারণে এই সমস্যাটি হচ্ছে। আর দ্বিতীয় কারণ হচ্ছে আপনার বিকাশ বা যে অ্যাপসের মাধ্যমে আপনি পেমেন্ট দিচ্ছেন সেখানে যদি নেটওয়ার্ক জটিলতা অথবা যদি সার্ভার প্রবলেম হয়ে থাকে তাহলে এটি হয়ে থাকে। আর এটি নিয়ে আপনার দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। আপনি এক ঘন্টা বা ত্রিশ মিনিট বা দুই ঘন্টা বা তিন ঘন্টা পরে আপনি আবার ট্রাই করবেন, দেখবেন যে আপনার এটি কিন্তু অটোমেটিকলি রিচার্জ হয়ে যাবে। তো আমি এটি আমার মন গড়া কথাবার্তা বলি না, আমি সকল তথ্য তাদের প্রতিনিধির কাছ থেকে, অর্থাৎ ডেসকোর প্রতিনিধির কাছ থেকে কালেক্ট করে কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। তো তাদের সাথে আমার কি কথা হয়েছে চলুন সেটাও আমরা জেনে নেই। তো তার আগে আমি আপনাদেরকে আরও একটি কথা বলবো, যদি আমার ভিডিও থেকে আপনার হেল্প হয়ে থাকে বা আপনার প্রবলেমটা সলভ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সলভ না হয়ে থাকে আপনি সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। Let's go.
Welcome to DESCO call center.
আসসালামু আলাইকুম, ডেসকো থেকে নাজমুল বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমার একটা ডেসকোর প্রিপেইড মিটারে আমি যখন রিচার্জ করতে যাচ্ছি বিকাশ থেকে, তখন আমি সকল তথ্য সঠিক দেওয়ার পরেও আমার লেখা আসতেছে যে বিলের তথ্য সঠিক নয়, অনুগ্রহ করে সঠিক তথ্য দিয়ে আবার চেষ্টা করুন।
জি,
এটা যদি একটু বলতেন।
আন্তরিকভাবে দুঃখিত সমস্যাটির জন্য। কাইন্ডলি আপনার আট ডিজিটের ডেসকোর অ্যাকাউন্ট নম্বরটি বলুন।
One six triple zero.
তথ্যটি অনুসন্ধানের জন্য আমার কিছুটা সময়ের প্রয়োজন হচ্ছে।
জি হুম।
আমি দেখতে পাচ্ছি আপনি এই মিটারে সর্বশেষ রিচার্জ করেছিলেন আজকে। আজকে আপনি দুইটি রিচার্জ করেছেন পাঁচশো টাকা অ্যামাউন্টের।
হ্যাঁ হ্যাঁ প্রথম।
একটি রিচার্জ করেছেন চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং অপর রিচার্জ সর্বশেষ রিচার্জটি করেছেন সাতটা বারো মিনিটে, তাই তো?
জি হ্যাঁ, এখানে একটা বিষয় হয়েছিল যেটা আমি যখন ফার্স্টে পাঁচশো টাকা রিচার্জ করি, এটা খুব সুন্দরভাবে রিচার্জ হয়ে গেছে। তো আমি দেখি যে আমার মাইনাস ষাট টাকা দেখাচ্ছে, তখন আমি আবারও রিচার্জ করলাম, তখন হচ্ছে এই সমস্যাটা আমাকে দেখাচ্ছে।
দুঃখিত সমস্যাটির জন্য।
স্যার, আপনি আজকে পাঁচশো টাকার যে প্রথম রিচার্জটি করেছিলেন,
জি হ্যাঁ।
সেটি আপনার মিটারটি পর্যাপ্ত নেটওয়ার্কের আওতায় থাকায় রিচার্জটি মিটারে যুক্ত হয়েছে এবং পরবর্তী যে পাঁচশো টাকা রিচার্জটি করেছিলেন সেই রিচার্জটি মিটারটি পর্যাপ্ত নেটওয়ার্কের আওতায় না থাকায় পেন্ডিং আছে, মিটারে যুক্ত হয়নি, ঠিক আছে?
জি জি হ্যাঁ।
আপনার যে প্রিপেড মিটার কার্ড আছে সেই কার্ডটি যেসব দোকানে ডেসকোর প্রিপেড মিটার কার্ড রিচার্জ করা হয় পজ মেশিন দ্বারা, সেখান থেকে কার্ডটি রিইস্যু করে মিটারে পাঞ্চ করবেন। মিটারে পাঞ্চ করলে আশা করছি আপনার পেন্ডিং রিচার্জটি যুক্ত হবে, ঠিক আছে?
জি, আমি আর একটু ক্লিয়ার হয়ে নিই। মানে আমাদের লোকালে যেখান থেকে আর কি কার্ডে রিচার্জ করতে হয় সেখান থেকে রিচার্জ করে কার্ড পাঞ্চ করলে সমস্যাটি সমাধান হবে, এরকম?
স্যার, রিচার্জ নয়, কার্ড রিইস্যু করতে হবে পজ মেশিন দ্বারা, ঠিক আছে?
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দোকানদারকে কার্ডটি রিইস্যু করে দিতে বলবেন, রিচার্জ নয়।
জি, বুঝতে পারছি। আর মাঝে মাঝে এই সমস্যাটা কি তাহলে এই যে নেটওয়ার্কিং সমস্যার কারণে হয়ে থাকে, মানে সার্ভার জটিলতার কারণে?
জি, মিটারটি পর্যাপ্ত নেটওয়ার্কের আওতায় না থাকায় মাঝে মাঝে রিচার্জ পেন্ডিং থেকে যায়।
জি, বুঝতে পারছি, এটাই জানার ছিল আমার।